আফ্রিকান দেশ উগান্ডার আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। তবে এবার লড়াই কেবল ব্যালট বক্সে নয়, গড়িয়েছে ইন্টারনেটের জগতেও। আগামী পনেরোই জানুয়ারির নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট সরঞ্জাম আমদানিতে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে দেশটির সরকার। একাশি বছর বয়সী প্রেসিডেন্ট ইয়োওয়েরি মুসেভেনি তার শাসনের মেয়াদ প্রায় অর্ধশতকে নিয়ে যেতে চাইছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী জনপ্রিয় পপ তারকা ও ববি ওয়াইন। অভিযোগ উঠেছে, গত দুই হাজার একুশ সালের নির্বাচনের মতো এবারও হার নিশ্চিত বুঝে সরকার ভোট কারচুপির স্বার্থে ইন্টারনেট বন্ধের পায়তারা করছে, আর মানুষ যাতে স্যাটেলাইট ইন্টারনেট বা স্টারলিংক ব্যবহার করতে না পারে সেজন্যই এই অগ্রিম নিষেধাজ্ঞা। গত উনিশ ডিসেম্বর উগান্ডার রাজস্ব কর্তৃপক্ষের একটি গোপন নথি ফাঁস হলে এই চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। নথিতে দেখা যায়, স্টারলিংক বা এই সংক্রান্ত সরঞ্জাম আমদানির ক্ষেত্রে এখন থেকে সেনাবাহিনীর প্রধানের সরাসরি অনুমোদনের প্রয়োজন হবে। আর এই গুরুত্বপূর্ণ পদে রয়েছেন খোদ প্রেসিডেন্টের ছেলে মুহেজি কাইনেরুগাবা। বিরোধী নেতা ববি ওয়াইন এই পদক্ষেপকে হাস্যকর বলে আখ্যা দিয়ে প্রশ্ন তুলেছেন, ভোট কারচুপির পরিকল্পনা না থাকলে মানুষ ইন্টারনেট ব্যবহার করবে, এতে সরকারের এত ভয় কেন? যদিও উগান্ডায় স্টারলিংকের এখনও আনুষ্ঠানিক লাইসেন্স নেই, তবুও অনেক নাগরিক ব্যক্তিগতভাবে এটি ব্যবহার করে আসছিলেন। Faisal Ahmed, W M Z news, Dhaka.